ঞ্জ শাখার নিবেদন আজকের নাটক নতুন আলো অভিনয়ে চিত্রদীপা চ্যাটার্জি মাম্পি পিত্রিবেদী এবং আমি স্বাগত মির্জা নাটক আবহ সংযোজনা ও নির্দেশনা ইন্দ্রনীল রায় নতুন আলো সোনালি ছেড়ে ভাবছিস না দিদি আর ভাবি না দেখতে দেখতে আট বছর হয়ে গেল বিয়ে করেছে ভাবলাম দেখা করি মনের মতো বউ পেল কি না দেখি শোন ও সব ছাড় এবার তুই একটা বিয়ে কর পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল তোর আর্য আর্য করে তো কাটিয়ে দিলি এতগুলো বছর কি পাশ না বাবা যত সব ন্যাকামো তোর কথা খাওয়া হয়ে গেছে হ্যাঁ নিয়ে যা আর একটু নিবি না ঠিক আছে আচ্ছা কি আমার খারাপ তুই রীতিমতো সুন্দরী বিটে এমটেক শেষ করে এত দিন বিদেশে ছিলি কত বড় কোম্পানি আর্যর সাথে সম্পর্ক ছেদের পর আর কলকাতা কেন এই দেশেই থাকতে চাইনি কিন্তু আজও আর্যর স্মৃতি থেকে বেরোতে পারলি না যত দূরে ছুটেছিস আর্যর স্মৃতি আরো জড়িয়ে ধরেছে তোকে স্মৃতি না বলে বহুতি বলব আহ দিদি বোত্রা এবার ঘাট থেকে নামা অনেক বছর পর এবার নববর্ষ কাটাতে এসেছিস কলকাতায় আরও এসেছি আর চোর মুখোমুখি হল এখন আর এসব করে কি লাভ সোনালি ছেড়ে দে না ওকে ওর মতো থাকতে দে আর তুই এবার একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নে শোন না তোর যদি খুব অপছন্দ না হয় তাহলে আমার মাস্তুত দেওরের সাথে কথা বলি সুদর্শন ভদ্র কত বড় ইঞ্জিনিয়ার তাহাই বল তাই বল আবার কি হ্যাঁ তাই বল আবার কি আমি কি আমার জন্য বলছি আরে বাবা নিজের ভালো তো পাগলেও বোঝে যা ভালো বুঝিস করতে যা আমি রান্নাঘরে গেলাম তোর যদি কফি লাগে বলিস একটা মিল করি আর চোখে রিপ্লাই কি দেবে না এতদিন পর নিশ্চয়ই দেবে আর আর্য শুনলাম বিয়ে করেছিস অনেক দিন দেখা হয় না যদি কোনো সমস্যা না থাকে তাহলে কাল নববর্ষে আমরা দেখা করতে পারি কি যদি সম্ভব হয় তাহলে ই। মেলটা মাথায় করে দিলাম যদি কিছু ভাবে আর চোখ হ্যাংলা বা গায়ে পড়া ভাববে না তো কি সারাক্ষণ ল্যাপটপ নিয়ে বসে আছিস যা স্নানটা করে হুম যাচ্ছি একটা দরকারি মেল আসবে দিদি শোন কাল আমি একটু যাদবপুর যেতে পারি কেন দরকার আছে দাঁড়া একটা মেল ঢুকলো আটজন হয় তো ও কি না করে দেবে নাকি অপমান করবে খুটব মেলটা কি রে জরুরি মেল আসবে বললি এদিকে হাঁ করে ল্যাপটপের দিকে তাকিয়ে বসে আছিস খুলবি না খুটব হ্যাঁ খুলে দেখ যদি খবর যখন আর তোর ওই জরুরি কাজ শেষ করে তাড়াতাড়ি স্নানে ঢোক তারপর আমি ঢোকবো ওদিকে রান্না আমার প্রায় শেষ তোর জামাইবাবু আজ তাড়াতাড়ি এসে করবে অফিস থেকে ছুটি নিয়ে সুন্দরী শালির সঙ্গে একসাথে লাঞ্চ করবে ফোন করেছিল এই রে ও ওদিকে আবার কি পুরে গেল ধর খুলবো আর রিপ্লাই করেছে বললুম সেই মুখ খুঁড়িয়ে চলে গেলি এতদিন পর মনে পড়লো আমি অপেক্ষা করবো তোর জন্য কাল পাকি একটা তোর যে লম্বা চুলটা কেটে ফেলি কেন রে দিদি এই হালকা কাজল হালকা লিপস্টিক আর এই ছোট চুল খুব বাজে লাগছে না না কি যে বলিস আমার বোন কি কখনো বাজে লাগে ভীষণ লাগছে কিন্তু আজ কি দরকার ছিল যাওয়ার তোর জামাই বলব তো আর ছুটি নিয়েছে সবাই একসাথে বেরোবো বলে দিদি চিন্তা করিস না আমি চলে আসবো তাড়াতাড়ি বিকেলে একসাথে হাল খাতা করতে বেরোবো সবাই খুব দেরি হয়ে যাচ্ছে রে দিদি এখন আসি রে বিকেলের আগে ফিরে আসবো

এটা নতুন আর্য মানে আমি তুমি নিশ্চয় শোনালি হ্যাঁ মানে আর্য আপনি আমি উর্মি আর্যর বউ এসো এসো ভেতরে এসো এসো বস বাইরেটা একরকম থাকলেও ভেতরটা একদম পাল্টে গেছে কি সুন্দর করে সাজিয়েছ একটা আর্য উপযুক্ত আর্য নিশ্চয় খুব সুখী তোমাকে পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে বসো আর্য নিজের হাতেই সব সাজিয়ে গেছে ও তো জানো তুমি একদিন ফিরবে তোমাদের ভেতরটা পুরো পাল্টে গেছে বসার ঘরটা তোমার আর আর্য ছবিতে ভর্তি অনেক পাল্টে গেছে কি মোটা গোফ রেখেছে কি সুন্দর চুল ছিল তোমার কেটে ফেললে কেন তুমি কি করে জানলে কেন তোমাদের পুরনো ছবি দেখে আর্য আমাকে সব দেখিয়েছে সব বলিয়েছে আগে কেটে ফেলেছি আর যে লম্বা ভালো লাগতো তাই রেখেছিলাম ওই যখন থাকলো না কি ছেলে মানুষ তোমরা না কি পাগল ছেলে দুজন দুজনের জন্য কি খুনছুটি না করতে দুটোতে মিলে আবার একে অপরকে একদিন না দেখলে চলতো না ঝগড়া করতে ছাড়তে না আবার চোখেও হারাতে তুমি চুল কেটে ফেলেছ আর ওর আগে কোঁক বাড়িয়েছিল আলাদা হয়েও কেমন একসাথে রয়ে গেলে তোমরা এত কিছু জানলে কি করে উম্মি আর্য সব বলেছে আমাকে ও তুমি খুব মিস করেছে জানো পাগলের মতো যোগাযোগ করার চেষ্টা করেছে তোমার সঙ্গে তুমি ফোন নম্বর মেল সব পাল্টে ফেলেছিলে এমনকি পুরনো ঠিকানাতেও তো কেউ ছিল না তোমাদের হ্যাঁ বাবা মা মারা গেলেন এক বছরের ব্যবধানে দিদিরও বিয়ে হয়ে গেল আমিও বিদেশ চলে গেলাম কেন এমন করলে সোনালি এত ভালো বন্ধু ছিলে তোমরা ও কিন্তু খুব কষ্ট পেয়েছিল হ্যাঁ আমি আসলে কোনো যোগাযোগ রাখতে চাইনি তা কোথায় সে তার তো টিকিটিও দেখছি না আবার কোন মতলবে কোথায় গিয়ে বসে রয়েছে আমাকে জব্দ করার জন্য বুঝি ডাকো তাকে ও তো নেই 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 মানে এ আবার কি তাহলে আমাকে আসতে বললো কেন মারা গেছে সোনালি কাজ এক বছর হলো কি কি বলছো তাহলে তাহলে কাজ ও মেলের রিপ্লাই দিলো ও নয় রিপ্লাইটা আমি দিয়েছিলাম যে তোমাকে দেখতে চেয়েছিলাম কেন বাড়ি আর যে সবচেয়ে কাছের মানুষটাকে সবচেয়ে প্রাণীর মানুষটাকে আমি দেখব না ও যে তোমার মধ্যে বেঁচে আছে সোনা কি কি বলছ উর্মি হ্যাঁ ওর সব অসম্পূর্ণ কাজ আমায় শেষ করতে হবে সোনালি তোমার সাথে আমার আলাপ করানোর ওর খুব ইচ্ছে ছিল সব সময় বলতো খেপি শান্ত হলে ঠিক আসবে তখন তোমার সাথে আলাপ করিয়ে দেব আমার প্রিয় বন্ধুর সঙ্গে আমার প্রথম ভালোবাসার সঙ্গে আর ওর সেই ইচ্ছা আমি পূরণ না করে কি পারতাম সোনালি বলো উড়বে তুমি যেমন প্রতি মুহূর্তে ওর কথাই গল্পে আমাদের মধ্যে জীবন্ত হয়ে উঠেছিলে তেমনি তোমার কথাই কথাই ওকেও যে আবার আমাদের মধ্যে ফিরে পাব পারবে না সোনালি পারবে না ওকে আবার আমার কাছে ফিরিয়ে দিতে বলো পারবে না নববর্ষের সকালটা একদম অন্যরকম করে দিল আচর সাথে বিচ্ছেদের পর আমি খালি ছুটে বেরিয়েছি কি করে ওর থেকে ওর স্মৃতি থেকে দূরে যাওয়া যাই ভেবেছি আর আজ আর আজ ও যখন সত্যি নেই তখন তুমি ওকে জীবন্ত করে তুলতে চাইছো ওকে নিয়ে ওর স্মৃতি নিয়ে এগিয়ে যেতে চাইছো